বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ঘুম আসছে না? রাতে বিছানায় শুয়ে থেকেও চোখে ঘুম নেই। আপনি কি জানেন ঘুম না আসার পেছনে কিছু কারণ আছে? আবার এমন কিছু খাবারও আছে যেগুলো খেলে দ্রুত ঘুম আসে। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কেন ঘুম আসে না এবং কোন খাবারগুলো খেলে সহজে ঘুম চলে আসে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। ঘুম না আসা বা অনিদ্রার পেছনে বেশ কিছু কারণ কাজ করে। চলুন সেগুলো একটু বিশদভাবে জেনে নেওয়া যাক। প্রথমত, স্ট্রেস এবং মানসিক চাপ। স্ট্রেস এবং মানসিক চাপের কারণে মস্তিষ্ক অতিরিক্ত সক্রিয় থাকে, যা ঘুম আসার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। অফিসের কাজের চাপ, ব্যক্তিগত সমস্যা, আর্থিক উদ্বেগ এসব স্ট্রেসের কারণ হতে পারে। 2. অনিয়মিত ঘুমের সময়সূচি। যারা প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যান না, তাদের শরীরে জৈবিক ঘড়ি বিগড়ে যায়। এতে ঘুমের সময় শরীর প্রস্তুত থাকে না এবং ঘুম আসতে দেরি হয়। 3. ক্যাফেইন এবং নিকোটিন। ক্যাফেইন এবং নিকোটিন স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, যা ঘুমের প্রক্রিয়াকে ব্যাহত করে। যারা রাতে চা বা কফি পান করেন তাদের ঘুম আসতে সমস্যা হয়। 4. স্ক্রিন টাইম বা মোবাইল ফোনে অতিরিক্ত ব্যবহার। মোবাইল, ট্যাব বা ল্যাপটপের স্ক্রিন থেকে আসা নীল আলো মেলাটোনিন হরমোনের ক্ষরণকে বাধা দেয়, যা ঘুমের জন্য দায়ী। ফলে ঘুম আসতে সমস্যা হয়। 5. শারীরিক অসুস্থতা। যদি আপনার শরীরে কোনো অসুস্থতা থাকে, যেমন অ্যাসিডিটি, পেটের গ্যাস, হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিস, এগুলো ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। শারীরিক অস্বস্তি ঘুমকে বাধাগ্রস্ত করে। প্রিয় দর্শক শ্রোতা, অনিদ্রার সমস্যা দূর করার জন্য কিছু বিশেষ খাবার রয়েছে যা আপনাকে সাহায্য করতে পারে। আসুন দেখি কোন খাবারগুলো আপনার ঘুম দ্রুত আনার ক্ষেত্রে সহায়ক। 1. দুধ। দুধে ট্রিপ্টোফ্যান নামে একটি উপাদান রয়েছে যা সেরোটোনিন এবং মেলাটোনিন উপাদান বাড়িয়ে ঘুমের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ দুধ পান করলে ঘুম দ্রুত আসে। 2. বাদাম। বাদামে প্রচুর ম্যাগনেসিয়াম এবং মেলাটোনিন রয়েছে যা ঘুমের হরমোন হিসেবে কাজ করে। এটি ঘুম আনার জন্য খুবই কার্যকর একটি খাবার। বিশেষ করে আখরোট ও আলমন্ড রাতের খাবারের পরে খাওয়া ভালো। 3. কলা। কলায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে যা পেশির অবসাদ দূর করে এবং ঘুম আনে। এছাড়া কলায় আছে ট্রিপ্টোফ্যান যা ঘুমের জন্য সহায়ক।
4, মধু। মধুতে গ্লুকোজ থাকে, যা মস্তিষ্কের অরেক্সিন নামক কেমিক্যালকে কমিয়ে দেয় এবং ঘুম আনার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। রাতে ঘুমানোর আগে 1 চামচ মধু খেলে ঘুম দ্রুত আসে। 5, ওটস। ওটসে আছে মেলাটোনিন, যা আপনার ঘুমের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, তাই রাতে ওটস খাওয়া ঘুমানোর আগে উপকারী হয়। 6, চেরি এবং চেরির রস। চেরিতে মেলাটোনিন রয়েছে, যা শরীরে ঘুমের হরমোন হিসেবে কাজ করে। চেরি বা চেরির রস খেলে ঘুমের মান উন্নত হয়। খাবারের পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে যেগুলো মেনে চললে ঘুম ভালো হয়। যেমন একটি নির্দিষ্ট ঘুমের সময়সূচি মেনে চলুন। রাতে শুতে যাওয়ার আগে স্ক্রিন টাইম কমিয়ে নিন। রাতে হালকা খাবার খান এবং ক্যাফেইন এড়িয়ে চলুন। ঘুমানোর আগে হালকা ব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনার ঘুমের মান উন্নত করতে জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা জরুরি। সঠিক খাবার বেছে নিন এবং প্রতিদিন একটি নির্দিষ্ট রুটিন মেনে চলুন। যদি ঘুমের সমস্যা দীর্ঘস্থায়ী হয় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ঘুম নিয়ে আর চিন্তা করবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।